বাবা অবস্থা গুলো খারাপ। বাবা নামে না তো বেশ থেকে। বাবা নামেন
হ্যাঁ, আমার এখন শক্তি আসতেছে, এখনই নামা যাবে না।
নামেন, হয়েছে মেলা শক্তি হয়েছে, নামেন।
হ্যাঁ তোমার দরবারেতে ভুট্টা ভুট্টা ছাগল আসে, বাবা যদি রাগ করে ছাগল গরু দিয়া আসবে। এই এই এই
যাই বাবার এনে কত কত মানুষ আসে আসে সব রোগ ভালো আছে গে নন তাড়াতাড়ি যাও।
বাবা বাবা থামেন, ভক্তরা আসছে বাবা থামেন থামেন থামেন, ভক্তরা আসতেছে বাবা, থামেন থামেন থামেন, ওই যে ভক্তরা আইছে
আরে বহর বহর আপেল আনবি, বহর বহর আঙ্গুর আনবি, খাবো ঠিক মতে। কদম বাবা, কদম বাবা, কদম বাবা।
বাবা, ওই যে ওরা ই আছে, থামেন থামেন
এই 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 এই
থামেন থামেন।
এক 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 এক।
বাবা মালা না দিলে বাবা থামবো না, বাবা খুশি করা লাগবো। এল বাবা, ওই যে ওর মাঞ্জার ব্যথা, ওই যে মাঞ্জার ব্যথা নিয়ে আইছে।
দেখি হাতটা দে এখানে।
বসো বসো,
হ্যাঁ দেখি কি হয়েছে। কোনো সমস্যা না, হয়ে যাবে, এখানে শো। উচুংগা বাবার কাছে কোনো টেনশন নাই, উচুংগা বাবা সব ধরনের রোগ ঠিক করে দেয়।
বাবা কাছে আইছে যদি কোনো সমস্যা নাই, বাবা সব ঠিক করে দিব, যত বড় ব্যথা হয়।
নে এটা দিয়া ডলা দিয়ে দে। হ্যাঁ।
ব্যথা মানে কমে নাই গো, কমছে না কিছু?
একবারে হাইয়া গেছে গা।
হ্যাঁ।
আয় এদিকে আয়, আয় এদিকে, এদিকে আয়। যা যা, ঠিক হয়ে যাবে, যা। হুম, হ্যাঁ।
বাবা, এই যে আজকে তোমার ভক্তগুলা কম আসতেছে,
হ্যাঁ, এ আসবো। হ্যাঁ হ্যাঁ, এই চুপ, আসতেছে একটা, অল্প ধৈর্য ধর।
আজকে তো ছাগল গরু নিয়ে আসে না ভক্তরা,
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে আসবো না।
তাড়াতাড়ি নু, তাড়াতাড়ি নু। বাবার
গরু চুরি করে নিয়ে গেছে, গরু চুরি করে নিয়ে কি হবো? তা না পাঁচ গোল।
চুরি করে নিলে কি হবো? বাবার একটু কথার দাম হয়েছে একশো, ওখানে যদি মিশা কথা যদি দশটা ই হয় আর নব্বই ডোনে কি থাকে, তোকে পড়াশোনা করে কি হবো? নু
বাবা পৃথিবীর কি হইতাছে এখান থেকে সব বাবা দেখতেছে।
ওই জন্য তো আগের বাবা
হ্যাঁ, এই তোকে কইছি তুই চুল ঢাকে বড় বড় করে, তুই চুল ঢাকস না কেন? হ্যাঁ হ্যাঁ হুম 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 তোকে তোর খাই যেতে আমি চুলটা পাইছি।
আমার চুল আপনাদের দোয়া করে দিয়েছিলেন, একবারে চুল আনতে যায়, কিন্তু আমার চুলই যাওয়া না।
হ্যাঁ, হুম, চুপ চুপ চুপ।
আমি আবার কি করলাম আপনি? আমি তো আমি ভক্ত।
হুম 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 হুম
বাজান বাজান বাজান
ভক্ত মাথা আছে।
হুম
হ্যাঁ, এই যে কি করছে সর্বনাশ রে।
বাজান, আপনার এখান আসলাম আমি একটু বড় আশা নিয়ে।
হুম, হ্যাঁ, এই উসুঙ্গা পীরের এখানে আসলে কোনো টেনশন নাই। হ্যাঁ, এই সাবধান। হ্যাঁ হ্যাঁ, ক কি হয়েছে? হুম,
বাজান আমার তো খুব সমস্যা।
আরে বাবা
কি সমস্যা তোর?
বাজান আমি একদিন খেত নিয়ে গেছি না, দেখছি পুরা তুফান এসে গেল গা।
হুম হুম হুম,
পরে এক বাড়িতে যা উঠলাম, ওখানে আমার ওয়াকাম হয়ে গেল গা।
এইটা একটা সমস্যা হলো নাকি? সব সমাধান হয়ে যাবো।
শোনেন আর একটু আরো আছে। এই একদিন গেতেছি বাজারে, আবার দেখি তুফান আসলো, যাই গোল করে উঠলাম একজনের, ওখানে গরু হাতেও কুকাম হয়ে গেল গা।
হ্যাঁ ক। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হবো, আমি দোয়া করে দে, হবো।
শোনেন বাজান আরো আছে।
হ্যাঁ ক।
হ্যাঁ, একদিন গেলাম বাজারে, বাজারে যা হেরে চার ধরনের মান দেখান ওখানে দেখি কুকাম হয়ে গেল গা এই রুমের মধ্যে।
হুম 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 হুম,
আমি যেখানেই যাই ওখানেই বৃষ্টি লাগে, খালি ওখানেই অকাম।
হ্যাঁ।
আমি যেখানেই যাই ওখানেই বৃষ্টি লাগে, ওখানেই অকাম।
বাবা অবস্থা গুলো খারাপ।